ভেবেছিলাম রবিনসন ক্রুশো হব, কিন্তু জলদস্যুই বা হতে পারলাম কই? রঙ্গমঞ্চের গাঢ় প্রহসনের পাঠটাও আমি পাইনি। এমনকি এমনকি কারোর চিন্তাতেও বেশিক্ষণ স্থায়ী হতে পারিনি। আমি হয়েছি জড় পদার্থের মতো, কতকটা ওই সমুদ্রের তীরে সর্বত্র বিছিয়ে থাকা বালুদ্বয়ের আস্তরণের মতো। বালুদ্বয় যেমন নিষ্প্রাণ নিস্তেজ হয়ে একটা অপ্রকাশিত ভাব নিয়ে পড়ে আছে, আমি তেমন হয়েছি। তারপরও তো বালুগুলো রোদের উত্তাপে চিকিমিকি করে হঠাৎ। বাচ্চারা তার লোকে কত সযত্নে তৈরি করে স্বপ্নের অট্টালিকা, কিন্তু আমার উপর দিয়ে শতবার লাঙ্গল চালালেও বেরোবে না এক গুচ্ছ শস্য। আমি এমনই। আসল কষ্টগুলো নিয়ে আক্ষেপ করার মুহূর্তে উল্লাসে মেতে উঠি। কতগুলো নিষ্প্রাণ, অখেজো, ভিত্তিহীন, অনর্থক চিন্তাধারা নিয়ে পার করেছি জীবনের বিস্তর সময়। আমি জানি আমি কোনো কিছুতেই নিজের সবটুকু উজাড় করে দিতে পারবো না, তাই তো তাই তো মিথ্যে কল্পনা করে নিজেকে ঠকিয়েছি বারবার।